মামু আসসালামু আলাইকুম।
আসসালাম। জি দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা এখানে একটি গরুকে দেখছিলাম, মনে হয় দরদাম চলছে। আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবারে এখানে হাট বসে, আর এটি ঠাকুরগাঁও জেলার সদর থানায় অবস্থিত। বাছুরটা তো বড় হয়ে গেছে বাড়ে, তাও বেটা বাছুর ফের। আর ক দাঁত বয়স গরুটার? বয়স ক দাঁত?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। গাব আছে নাকি এখন?
না, বাচ্চা আছে, গাভিন নাই।
গাবের নাই। 6 দাঁত। দুধ কেমন?
6 দাঁত।
দুধ কেমন?
দুধ দুইবারে 12-13 আছে।
12-13 আছে, যেহেতু বাছুর বড় হয়ে গেছে।
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। কত চাচ্ছেন এটা?
220 দাম চাচ্ছি।
220। কত উঠছে এখন পর্যন্ত?
এই 150 160 পর্যন্ত উঠছে।
150 160। তো বাছুরটা কাটে বিক্রি করলে তো 50-60
না, দুধ আছে যে, এই জন্য বেচতেছি না।
ওই জন্য বেচতেছেন না।
হ্যাঁ, প্রচুর দুধ আছে, এই জন্য কাটিয়ে বেচলে তো ওইটা আলাদা 50,000 টাকা বিক্রি হবে, কিন্তু দুধ আছে দিকে বেচবো না।
হ্যাঁ হ্যাঁ, বেচবেন না। তো কত টার্গেট, কত বিক্রির?
80-র উপরে, এদিকে না।
80-র উপরে, 180-র উপরে। দর্শক শুনছেন যে 180-র উপরে হচ্ছে ওনার টার্গেট।
শতবার লাগি এমনি হাতে খালি বাস লাগাইতে টানে, এমনি টানি না। 14 নিচে দুধ এলে দাম নেই।
বেটি বাচ্চা।
1 লাখ কইছি, ওটা মানে না, ওই লোকের দাম বেশি কইছে।
মুরব্বী বয়স কেমন?
তোমার
4 দাঁত। আর দুধ কেমন? 16। 16, 4 দাঁত বয়স, 16 লিটার। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আরে এটা পুরি মালা নাই,
বলো এটা 11 কেজি 12 কেজি সেকে দিন, 12 কেজি তারপর টাকা নিন। 12 কেজি সেকে দেন তারপর টাকা নিন। আছে নাকি হাটের ভিতর চ্যালেঞ্জ করে 1000। এই বিয়াই ধরে দা, টাকা লাগবে না, হাটের দিন টাকা দিই। মোক তো টাকা লাগবে না, সবাই খালি এমন কোয়াছে। ওই দুধ হলে তুই মোক টাকা দিব।
হ্যাঁ,
এই
কত হবে? 150 ভাঙা 500 হবে নেওয়া যাবে। এটা এই যে তোমার হক কথা দূর রাতে যাচ্ছে, এটা করবে
এই মিয়া গরু কি গরু দেখার মতো গরু। বয়সটা কি
গরু ভাই যত্ন অযত্নে আপনি যদি 14 নিচে দুধ পান তা আপনি আবার এখানে হাতে আবার কথা বলবেন।
14-র এক কুয়া কম হয় 50,000 বার, কুয়াতে 50,000 বার।
বুঝছেন? আর লোক দিন রে ভাই।
আর দুধ আরো আসবে গরুটা। হ্যাঁ ওইটা দেখ,
ওই ভাই, ওই তো আমার গরুটা দেখতে হবে।
ওইটা 12 লিটার সেকে দিন, তারপর টাকা নি।
এই অযত্নের গরু, অযত্নের গরু, বুঝছেন? গরু কোন যত্ন আছে?
কত বললেন?
150 ভাঙতে বলছি।
150 ভাঙতে বললেন, চাইছে কত?
দাম তো ওরা চায় 80 85 যা চায়।
80-85। যা আচ্ছা, কত লিটার দুধ হতে পারে ভাই?
এখন কাকাই বলছে আমার 14-র কথা,
হ্যাঁ, আপনি কতটুকু?
আমি টার্গেট করছি দুই টাইম মিলে মনে করো 9-10 যা হয় আর কি।
9-10।
এই আবার ভাই, আপনি গরু নিয়ে যান, ধরেন না, টাকা দিতে পারবেন না।
টাকা দুই টাইমে 14 সেকে তারপর টাকা আনে দিচ্ছা। দাম তো 85 না।
এই পাশেও আছে আরেকটি। কদাত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। বাচ্চাটা বেটা?
বেটি।
বেটি। আর বয়স কেমন?
বয়স 4 দাঁত। দুধ দুই টাইমে 12।
দুধ কেমন? দুই টাইমে 12। কত চাচ্ছেন তো এটা?
75 চাইছি।
75 চাচ্ছেন। কত আছে?
40 50।
40 থেকে 50। কত আশা করছেন তোমরা?
60 হলে বেচবো।
60। 160 হলে পেয়েছে।
এ ভাই তখন বাচ্চাটা দিয়ে বাচ্চা ভালো, এটা 5 দিন বয়স।
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, বাছুর কই? ওই যে বেটা। বেটা বয়স কেমন? 4 দাঁত। বয়স কি বললেন? 4 দাঁত। 4 দাঁত। আর দুধ কেমন?
দুই 15।
দুইবারে 15।
15।
তো কত চাইছেন এটা?
70।
170 চাওয়া। কত বলতেছে দাম?
40 বলবি।
40 বলতেছে। কেমন টার্গেট কেমন?
50 হলে দিয়ে দেবো।
150। 150-এর টার্গেট। দেখি এই পাশেও আছে আরেকটি।
ভাই বয়স কেমন?
বয়স নতুন জন।
নতুন জোয়ান। বেটা না বেটি?
রেডি।
বেটি। দুধ কেমন? দুধ
দুধ 12 লিটার আছে দুইবারে।
দুইবারে 12 লিটার আছে। কত চাচ্ছেন এটা দাম?
দাম চাইতেছি 170,
170। কত বলতেছে দাম?
দাম বলতেছে 1,45,000 46,
1,45,000-46। কেমন টার্গেট করছেন?
1.5 লাখ টাকা পার করে বিক্রি টার্গেট আছে।
1.5 লাখ টাকা পার করে বিক্রির টার্গেট আছে। দর্শক শুনছেন যে 1.5 লাখ টাকা পার করে বিক্রির কি টার্গেট আছে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই পাশেও দেখছিলাম আরেকটি আছে।
কহেছে পাইকারে কহেছে আমাক তো।
কত আছে ভাই?
যা মরে গেছি।
মরে গেছেন?
15 আছে, 15 ভাই।
115। বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। বেটা
বেটা বাচ্চা, বেচা টাইগার বাচ্চা,
টাইগার বাচ্চা, বাচ্চাটা তো ভালো।
বাচ্চা টাইগার।
আর দুধ কেমন? দুধ
দুধ ভাই সকালবেলা 4 বিকালে 2,
400, এর দুই মানে 4-5 কেজি পাবেই একবার গ্যারান্টি সব সময়।
5 কেজি আপ থাকিবে সব সময়।
তা আপনারা চাইছিলেন কত?
আমি বেশি চাইনি, মাত্র 25 চাইছি।
25 আর 15।
আর এ গরু তো 35 দাম 40 দাম আসলে, এটা 40 দাম আসলে এই গরুর কিনা।
হ্যাঁ, এখন তো কমে।
হ্যাঁ কি আপনারা তো গরু বাড়ি বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বেড়াই ছিল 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 একসময় ছিল।
হ্যাঁ 40 আসলে এটা
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখলাম, আপনাদেরও দেখালাম আজকে দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
উজান গরু একবারে।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
80,000, খালি 80,000।